সালাম আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে বেনিফিট সংক্রান্ত, অর্থাৎ ডিডাব্লিউপি একটি নিউজ নিয়ে এসেছি। সেটি হচ্ছে লিগেসি বেনিফিট থেকে যারা পরিবর্তন করে লিগেসি বেনিফিট থেকে যারা ইউনিভার্সাল ক্রেডিটে গিয়েছিলেন, সেই ধরনের প্রায় সাতান্ন হাজার মানুষ প্রায় পাঁচ হাজার পাউন্ড করে পেতে পারেন। সম্প্রতি একটি কোর্টের রায়ে এই সাতান্ন হাজার মানুষকে পাঁচ হাজার পাউন্ড পর্যন্ত পেতে পারেন এমন একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সেই সংবাদটি এসেছে সেই সংবাদটি এসেছে the independent নিউজে। সেই ইন্ডিপেন্ডেন্ট নিউজের আলোকে আমি আপনাদেরকে তুলে ধরছি সেই নিউজটি, এবং সেই নিউজটি কি সেটি আমি যদি একটু আপনাদেরকে পড়ে শোনাই। প্রায় সাতান্ন হাজার মানুষ যারা লিগেসি বেনিফিট থেকে ইউনিভার্সাল ক্রেডিটে স্থানান্তরিত হয়েছিলেন দুই হাজার আঠারো এবং দুই হাজার উনিশ সালে, তারা এই বেনিফিট পেতে পারেন। এবং দুই হাজার আঠারো এবং উনিশ সালে দুটি হাইকোর্টের রায়ে সরকার ব্যর্থ হয় এবং ডিডব্লিউপি দুই হাজার বিশ সালে এই রায়ের বিরুদ্ধে আপিল করে এবং সম্প্রতি এই রায়েও সরকার হেরে যাওয়ায় প্রায় সাতান্ন হাজার মানুষ এই তখনকার যে বেনিফিট বন্ধ হয়েছিল প্রায় মাসে প্রায় একশো আশি পাউন্ড করে তারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, তারা এখন প্রায় পাঁচ হাজার পাউন্ড করে পেতে যাচ্ছেন। সেই সংবাদটি এসেছে এবং এতে বলা হয়েছে যে ডিডব্লিউপি এর ইউনিভার্সাল ক্রেডিট বিভাগের শীর্ষ কর্মকর্তা নীল কাউলিং স্কিমের বিস্তারিত নিশ্চিত করেছেন। তিনি ওয়ার্ক অ্যান্ড পেনশন কমিটিকে বলেন, আদালত এই মামলাগুলো রায় দিয়েছে এবং আমরা এখন সেই রায় বাস্তবায়নের জন্য কাজ করছি। এটি আগামী অক্টোবর মাসের মধ্যে সেই টাকাগুলো যারা বেনিফিট পেতেন তাদেরকে দেয়া হবে। তো প্রথম গ্রুপে রয়েছেন পঁয়ত্রিশ হাজার মানুষ, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার মানুষকে প্রথমে ডিজিটাল সিস্টেমের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে তাদের অ্যাকাউন্টে সেই টাকাটি চলে যাবে এবং দ্বিতীয় গ্রুপে আরো পনেরো হাজার মানুষ মিশ্র ডিজিটাল এবং কাগজপত্র ভিত্তিক, অনেকেই আছেন যাদের তাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই, তারা হয়তো কাগজের মাধ্যমে হয়তো তাদের নামে ভাউচার আসবে, তারা সেটি পাবেন। এবং তৃতীয় গ্রুপে সাত হাজার ব্যক্তি রয়েছেন যাদের ক্ষেত্রে তথ্যের জটিলতা রয়েছে, সেই জটিলতাগুলো কাটিয়ে তারা তারাও এই টাকাগুলো পাবেন।
ডিডাব্লিউপি ডিডাব্লিউপির এই ক্ষতিপূরণ স্কিমটি ঘোষিত ঘোষণা হয়েছে এই মাসের শুরুর দিকে। লেজি ডে হাইকোর্টে দুইশো পঁচাত্তর জন দাবিদারের পক্ষে মামলা পরিচালনা করেন। প্রত্যেকে প্রত্যেক আবেদনকারী দুইশো থেকে তিন তিন হাজার পাউন্ড পর্যন্ত ক্ষতিপূরণ পেয়েছেন এবং এই এই বিভাগে সমস্যার সমাধান করার প্রতিশ্রুতি দিয়েছেন। ভিউয়ার্স, এই ছিল যারা, আমি আবারও বলছি, এই বেনিফিট হচ্ছে এই বেনিফিটটি হচ্ছে লিগেসি বেনিফিট থেকে যারা ইউনিভার্সাল ক্রেডিটে স্থানান্তরিত হয়েছিল এবং দুই হাজার আঠারো এবং দুই হাজার উনিশ সালে এটি নিয়ে মামলা হয়। দুই হাজার বিশ সালে ডিডাব্লিউপি কোর্টে আপিল করে এবং পরবর্তীতে তারা এই মামলায় হেরে যায়। এখন তারা এই বেনিফিট যে পয়সাটি ছিল, বলা হয়েছিল যে একশো আশি পাউন্ড করে তারা মাসে কম পেয়েছেন তারা লিগেসি বেনিফিট থেকে ইউনিভার্সাল ক্রেডিটে আসার কারণে, সেই টাকাটি তারা ফিরে পাবেন। ধন্যবাদ সবাইকে।